এত ভালো একটা মানুষ, কিন্তু তাকে জীবিত অবস্থায় সামনে থেকে কোনোদিনও দেখার সুযোগ পেয়ে ওঠেনি। Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে এসেছি আমাদের এখানে বিবেকানন্দ যুব মহামণ্ডলের এক বিশিষ্ট ব্যক্তির স্মরণ সভায়। আমার বর ছোটবেলা থেকেই এই মহামণ্ডলের সাথে যুক্ত। আজকে যার স্মরণ সভায় এসেছি তার হাত ধরেই অনেক মানুষ অনেক বড় বড় জায়গায় পৌঁছিয়েছে, অনেক পথ চলেছে। তো তিনি মারা গেছেন প্রায় এক সপ্তাহ আগে, তারই আজকে স্মরণসভা হচ্ছে। এখানে অনেক লোক সমবেত হয়েছে। আমার বর বাড়ি এসেছিল ছুটিতে, আর সেই সময় স্মরণসভাটা পড়েছিল, তাই আমার বর আসছিল, তাই আমাকে বলল আমাকে আসার কথা আর কি। তাই বরের সাথে আমিও চলে এলাম। সত্যি এখানে এসে ভীষণই ভালো লাগছিল। তবে ওনাকে জীবিত অবস্থায় কোনোদিনও দেখতে পাইনি, এটা ভেবেই মানে খুবই খারাপ লাগছিল। এত বড় মাপের, এত উদার মনের একজন মানুষ ছিলেন উনি। তো তাকে একটু সামনে থেকে দেখার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। যাই হোক, তো এখানে দেখো কত লোক এসেছে।
সদা আনন্দে বিরাজ করবে। আমি সারদা নারী সংগঠন মহামণ্ডল কর্মীদের কাছে অনুরোধ করব, নিবেদিতার এই বাণীটাকে অনুসরণ করে চলতে।
ইনি হচ্ছেন সেই মানুষ যাকে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। ইনি অসহায় মানুষদের পাশে দাঁড়াতেন, যারা পড়াশুনো করতে পারতো না তাদের ফ্রিতে পড়াশুনো করাতেন। এনার সম্পর্কে অনেক গল্প শুনেছি।
তারপরে ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এসেছিলাম বাজারে। বর বলল চলো বাজার থেকে ঘুরে আসি আর কিছু বাজারও করে নিয়ে আসি। তো এখানে চলে এসেছি, দেখো এখান থেকে আমরা কাঁচা বাদাম কিনছি। আর জিনিসপত্র সব মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, যেগুলো আর আমি ভিডিও করতে মানে করিনি আর কি। তো মানে মনেই ছিল না ভিডিও করার কথা। তো যাই হোক, এখানে দেখো বিক্রি হচ্ছে বাদাম, ভাজা বাদাম, কাঁচা বাদাম সব কিছুই আর কি। তো কাঁচা বাদাম নিলাম, কারণ কি কাঁচা বাদাম নিলে আমি বাড়িতে ভেজে যখন তখন আমি মন করলেই গরম গরম বাদাম ভাজা খেতে পারবো। কিন্তু একসাথে যদি আমি 500 ভাজা বাদাম নিই তাহলে কিন্তু একসাথেই খেয়ে নিতে হবে, কারণ কদিন পরেই নরম হয়ে যাবে। বাড়ি এসে দেখলাম মা ইঁচড় কাটছে। দেখো ইঁচড়গুলো কাটা হয়ে গেছে, অসময়ের ইঁচড় বলে কথা, একটু শুকনো শুকনো মতো, মানে অতটা টাটকা তরতাজা ইঁচড় নয়। তো দেখো এই যে ইঁচড় কাটা কমপ্লিট হয়ে গেছে। আর কিছু চিংড়ি মাছ ছিল, সেগুলো মা বলেছিল আমাকে কেটে রাখতে, তাই পরের দিন সকালবেলা আমি দেখো চিংড়ি মাছগুলো বসেছি কাটতে। তো এক চিংড়ি মাছ কাটতে কিন্তু অনেকটাই টাইম লাগে আমার।
ইঁচড় খেতে
আমি ভীষণ ভালোবাসি। আমাদের গাছে যখন ইঁচড় হয় তখন কিন্তু মানে মন করলেই ইঁচড় খাওয়া হয়। আর <laughs> সবসময় চিংড়ি মাছ না হলেও নিরামিষ ইঁচড়ও আমার ভীষণ ভালো লাগে।